ভাই জাতমান জাতমান চিনে গরু কিনতে হবে আপনাকে। যে গরুগুলো আজ দর্শক ভাই দেখাবো, এরা প্রতি বছর বাচ্চা দেওয়া গরু ভাই, আমাদের আবহাওয়ার সাথে একদম মানানসই, এদের কোনো ব্রিডিং প্রবলেম নাই, এরা মিল্কিং প্রোডাকশনে ভালো দেয়। আর এই যে এই জাতের গরুগুলো যে ফার্মে আছে, আপনার বিশ্বাস না হলে আপনি ওই ফার্মের সাথে কথা বলে দেখতে পারেন, সব থেকে এদের মিল্কিং প্রোডাকশন ভালো এবং এরা হচ্ছে একটা ফার্মের ডেভেলপের জন্য সব থেকে ভালো কাজ করে।
আসসালামু আলাইকুম শাকিল ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, আমার নাম মোহাম্মদ লোকমান হোসেন শাকিল, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনকোলা হাটের পূর্ব পাশে আমার ফার্মের অবস্থান, ইরফান এগ্রো ফার্ম।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চা বা ষাঁড় বাচ্চা করে বিক্রি করে আসছেন।
আলহামদুলিল্লাহ, এখন বকনা বাচ্চা নিয়ে আসি দর্শক ভাইদের জন্য। ভাই জাতমান আসলে আমি সবসময় একটা কথাই বলি, জাতমান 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 জাতমান, জাতমানের কোনো বিকল্প নেই। আপনাকে ভালো জিনিস নিয়ে কাজ করতে হবে, এটা মাস্ট বি। খামার ডেভেলপ করার জন্য আপনাকে ভালো জাতমান ছাড়া কোনো কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই, ঠিক আছে?
আচ্ছা,
এটা মাস্ট বি দরকারি। জাতমান চিনে গরু কিনতে হবে, গরু দেখে কিনবেন, মানুষ দেখে নয়। মিষ্টি কথার কোনো দরকার নেই। আপনাকে জাতমান, কোয়ালিটি, বডি স্ট্রাকচার এইগুলো দেখে আপনাকে নিতে হবে। একটা গরুর গায়ের উপরে পার্সেন্টেজ লেখা থাকে না, একটা গরুর গায়ের উপরে তার সুন্দর কোয়ালিটি লেখা থাকে না, এগুলো আপনাকে দেখে নিতে হবে। আর এই দেখে নেওয়াটাই আপনাকে আগে প্রথমে শিক্ষা নিতে হবে। হয় বইয়ে পড়ে নেন অথবা কোনো ভালো বড় বড় ফার্মিংয়ের সাথে আলাপ করে তাদের খামার ভিজিট করেন, তাদের সাথে সময় দেন, তাদের থেকে ওই জিনিসগুলো শিক্ষা নিয়ে তারপর একটা গরু জাতমান চিনে গরু কিনেন, আপনার ফার্মটা ইনশাল্লাহ ধীরে ধীরে ডেভেলপ হবে।
তো আজকে কয়টা বকনা বাচ্চা দেখাবেন?
আজকে গরু দেখাবো পাঁচটি গরু দেখাবো, তিনটার একটা লট থাকবে, দুইটার একটা লট থাকবে। আমাদের আবহাওয়ার যে একটা বিষয় আছে, আসলে সব কিছু আপনাকে দেখে শুনে বুঝে তারপরে গরু কিনতে হবে। শুধু ভালো গরু কিনলাম আর হয়ে গেল বিষয়টা এরকম না ভাই। আপনি যত ভালো গরুই কিনেন, আপনার আবহাওয়ার সাথে যদি ম্যাচিং না করে তাহলে ওই গরু দিয়ে আপনার কোনোভাবেই সম্ভব না ভালো কিছু আসা।
তো এই পাঁচটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে?
ফার্মের পক্ষ থেকে পাঁচটা গরু একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আর যদি একটা দুইটা করে নেন তাহলে কোনোভাবে সম্ভব হবে না, নিজ দায়িত্বে আপনার নিতে হবে। আর যে গরু দেখাচ্ছি, আশা করি আমার মনে হয় একটা ফার্ম যারা দুই চার পাঁচটা গরু ভালো জিনিস খুঁজতেছে, আজকের প্রোগ্রামটা তাদের জন্য একদম সেরা সেরা হবে।
আচ্ছা শাকিল ভাই, চলেন আমরা বকনা বাচ্চা পাঁচটা দর্শককে দেখাই।
হ্যাঁ, গরুগুলো আগে দর্শক ভাইদের দেখাই।
মাশাআল্লাহ, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন বিচার যাইনি। শাকিল ভাই, এক নম্বরের বাচ্চারা জাতমানটা?
ভাই এটা হচ্ছে একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, অনেক বিক্রি করেছি, কিন্তু এত ছোট বয়সের এত ঝুটিওয়ালা মুন্ডি ভাই আমার পক্ষে কখনো দেখি নাই আমি কোনো ফার্মে।
অরিজিনাল মুন্ডি।
একদম অরিজিনাল মুন্ডি আর ঝুটি দেখলে এটা আসলে দর্শক ভাইরা মানে বিশ্বাসই করতে পারবে না এত অল্প বয়সে এত বড় ঝুটি হতে পারে, ঠিক আছে? কারণ অনেক ফার্মে গেছি, অনেক জায়গায় দেখছি, অনেক গরু আমি নিয়ে কাজ করছি, কিন্তু এত ছোট বয়সে এত ভালো ঝুটি, এত বড় ঝুটিওয়ালা গরু আমি দেখতে পাই নাই।
গঠন প্রণালী ভালো আছে,
একশো একশো বাচ্চা ভাই, আমার কাছে বাচ্চা নিবে চোখ বন্ধ করে নিতে পারবে দর্শক ভাইরা। এটার বয়স হবে নয় মাস প্লাস মাইনাস। বাচ্চারা বিগ বডির গাভী হবে।
বিগ বডি, এটা একটা গাভী হবে ইনশাল্লাহ।
দেখেন ওর কোমরের যে একটা দাঁড়ানোর গেট আপটা, এটাই ওকে বলে দিচ্ছে যে একটা ভালো মানের আদর্শ গাভী হওয়ার লক্ষণগুলা, ঠিক আছে।
দেখি ওলান পালানটা,
হুম, ওলান পালানটা দেখেন, চারটা নিপেল দেখেন, চার জায়গায় আছে।
ওলান পালানো ভালো আসছে, নিপুল চারটা ছড়ানো,
হ্যাঁ একদম সূচের মতো। আর এ দেখেন কি পরিমাণ তার সফট।
ছড়ানো জায়গা আছে ওলানে।
জি
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়স হবে তাহলে নয় মাস।
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস। মাথার একদম ভাই ফুটবলের মতো। এটা আসলে সচক্ষে দেখলে আপনার কাছে ভালো লাগতে হবে। আর কানগুলো দেখেন পশম ভর্তি কান, কোনো নাভি গলা কম্বল নাই।
আচ্ছা,
এবং আপনি যদি সরাসরি দেখেন তাহলে আপনি দেখতে পাবেন দুধের ভ্যানটা এখনই তার ভাসমান অবস্থায় আছে। এবং স্কিনটা দেখেন এরকম সব, দেখছেন ছোট্ট একটা বাচ্চা, ওর স্কিনটা দেখেন আলতো করে ধরছি। আসলে ভাই জায়গা থাকতে হবে। জাত মানে কালো হতে পারে, লাল হতে পারে, সাদা হতে পারে, ডাজেন্ট ম্যাটার, কিন্তু আপনাকে গরুর জাতমান চিনে কিনতে হবে।
এক নম্বরে বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটার সাথে আমি আরো দুইটা বাচ্চা দেখাবো হাই কোয়ালিটির।
লটে?
হ্যাঁ, তিনটা বাচ্চার একটা প্যাকেজ দাম থাকবে পঁচাশি হাজার টাকা পার পিসে।
লটে।
হ্যাঁ লটের, যদি সিঙ্গেলে নিতে চাই তাহলে দামের ভিন্নতা থাকবে।
আচ্ছা, আপনারা শুনলেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বাচ্চার লটে দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
পঁচাশি হাজার টাকা পার পিস।
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা পরবর্তী বাচ্চাগুলো দেখি।
জি দেখান
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। শাকিল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটা জাতমানটা?
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান টপ ক্লাসের, ঠিক আছে। ওর মাথা গলার কান দেখে আমি নিয়ে আসছি ভাই, ঠিক আছে। ওর পার্সেন্টেজ ওখানেই আসলে মানে বোঝা যাচ্ছে যে কত কত পার্সেন্টেজের হবে। একটা হান্ড্রেড বিডের একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা, বডি স্ট্রাকচার দেখেন অনেক লম্বা, চারটা ঠ্যাং দেখেন কি মোটা তার।
আচ্ছা, ওলান পালানটা একটু দেখি ভাই।
হ্যাঁ ওলান পালানটা দেখান, এই এই দেখেন,
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ঠিক আছে।
এই দেখেন চারটা নিপিল দেখেন, আর কি পরিমাণ সফট সেটা দেখেন। এগুলো দেখতে হবে ভাই, এগুলো হচ্ছে গোস্তের গোস্তের হচ্ছে ওলান না ভাই, এগুলো হচ্ছে মাংস চামড়ার ওলান।
দুই নম্বরের বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটার বয়স আছে সাড়ে আট মাস, খুব হাই কোয়ালিটির বাচ্চা।
সাড়ে আট মাস হবে।
বাচ্চাটার হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া ঠিকঠাক।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছি।
ওর গলাটা দেখবে আর নাভি দেখবে।
আচ্ছা, তো আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
পঁচাশি হাজার টাকা। ভাই হাত পা দেখেন কত লম্বা, এগুলো অনেক বড় মাপের গাভী হবে ভাই।
তো এটা দেখছেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
জি রেড ফ্রিজিয়ান
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। তিন নম্বরের বাচ্চাটা জাতমানটা হয়
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান, দেন একদম রসমালার মতো ভাই, রসমালা একটা, ঠিক আছে। এই গরুগুলা সচরাচর মিলে না। ওর গলাটা দেখেন, খাবার রুচিটা দেখেন, কানগুলা দেখেন, বডি স্ট্রাকচার, দাঁড়ানোর গেট আপ দেখেন, চারটা ঠ্যাং দেখান। এইগুলো হচ্ছে জাতমানের কোয়ালিটি, তার গায়ে লেখা থাকে না পার্সেন্টেজ, তার কোয়ালিটি এইগুলো দেখতে হবে।
কোয়ালিটিটা চিনে নিতে হবে আর কি।
হ্যাঁ চিনে নিতে হবে। এটার বয়স আছে আপনার নয় মাস, ঠিক আছে। বডি স্ট্রাকচার দেখেন কত বড় হয়েছে, এখনই লম্বা চড়া গরুটা।
এই বকনা বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
হ্যাঁ ওলানটা দেখেন, চারটা চারটা নিপেল দেখেন,
আচ্ছা, নিপুল চারটাও ঠিক আছে, ছড়ানো আছে,
দেখছেন কি সব, হ্যাঁ একদম সরানো। আর এদের এই দেখেন চারটা নিপেল ঠিক আছে।
নিপুল চারটা ঠিক আছে।
আর এই দেখেন এইগুলো হচ্ছে ভাই একদম চামড়ার সাথে লেগে থাকা তার হচ্ছে ওলানের গঠন, সূচের মতো এক একটা, এগুলা মাংসের চামড়া না, এইগুলো হচ্ছে দুধের গাভী হবে।
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হবে?
ভাই এটা নয় মাস বয়স আছে, হ্যাঁ নয় মাস হবে।
এটা হবে নয় মাস।
এখনই হাইট টাইটে ভালো চলে আসছে, গ্রোথ ভালো চলে আসছে।
আচ্ছা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে পঁচাশি হাজার টাকা করে।
পঁচাশি হাজার করে।
আর দেখছেন এটা আপনারা তিন নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান।
হুম, এই প্যাকেজের তিনটা বাচ্চা।
মাশাআল্লাহ, চার নম্বরে বিগ সাইজের একটা বকনা বাচ্চা দেখছি। এই চার নম্বরে এটা জাতমানটা ভাই
ভাই এই গরু দেখে দর্শক ভাই বুঝে ফেলছে এটা কি জাতের গরু হবে। এটা রেড ফ্রিজিয়ান। আমার মনে হয় আজকে যা গরু দেখাচ্ছি দুই হাজার পঁচিশ সালে অনলাইনে জগতে মনে হয় এত ভালো কোয়ালিটির গরু আসে নাই। ওর বডি স্ট্রাকচার দেখেন, দাঁড়ানোর গেটআপটা দেখেন, আর গলাটা দেখেন, খাবার রুচি টুচি দেখেন।
মাশাআল্লাহ এখনই এত বড় অনেক বিগ বডি একটা গাভী হবে।
হ্যাঁ কিচ্ছু দেখাবো না। ওর চারটা ঠ্যাং দেখেন কত মোটা, এটা অনেক বড় হাইটের গাভী হবে ভাই, ঠিক আছে। বাচ্চাটা রেডি অবস্থায় আছে, হ্যাঁ যে কোনো সময় হিটে আসতে পারে।
পাগুলো মোটা সোটা আছে পা,
বডি স্ট্রাকচার দেখেন, কোমরটা দেখেন কি পরিমাণ তার ভারী কোমর, লেজের দাঁড়ানোর গেটআপটা দেখেন, ঠিক আছে। কালার কম্বিনেশন সব থেকে মানে সব দিক থেকে আলহামদুলিল্লাহ পারফেক্ট।
দেখি একটু ওলান পালানটা
হ্যাঁ এই দেখেন চারটা নিপিল দেখেন ভাই,
ঠিক আছে, নিপুল চারটা
দেখছেন চারটা নিপিল। আর এই দেখেন জায়গাটা দেখেন, আর একটা জিনিস একটু একটু জায়গাটা দেখেন, এবার আসেন ভাই একটু দর্শক ভাই দেখান, এই দেখেন জায়গা না থাকলে আপনি দুধ কই থেকে হবে, জাতমান চিনে, হ্যাঁ জাতমান চিনে কাজ করতে হবে।
ওলানে ভালো জায়গা আছে,
দেখেন কই ধরবেন আপনি স্কিন, স্কিন আপনি কই ধরবেন দেখেন। এইগুলো হচ্ছে জাতের জিনিস ভাই, এইগুলো কখনো মানুষ ঠকাতে পারে কিন্তু গরু ঠকাবে না।
তাহলে এটা রেডি, যে কোনো সময় এটা আসবে।
হ্যাঁ রেডি বাচ্চা, যে কোনো সময় এটা আসতে পারে, হ্যাঁ যে কোনো সময় এটা আসতে পারে।
তো চার নম্বরে বকনা বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
ভাই চার এবং পাঁচ এই দুটো বাচ্চা আবার একটা প্যাকেজ করছি, হুম লটে রাখছি
আচ্ছা, এই দুটো আবার লটে রাখছেন। দেখলেন চার নম্বর বকনা বাচ্চা। চলুন আমরা পাঁচ নম্বর বকনা বাচ্চাটা দেখি, তারপর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, পাঁচ নম্বরে বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছেন শাকিল ভাই। পাঁচ নম্বরের বকনাটা জাতমানটা,
ভাই। এটা হচ্ছে আমি কি বলবো, এটার মাথা কান দেখলে বোঝা যায়, গলাটা দেখলে বোঝা যায়, আমার মনে হয় নব্বই পার্সেন্ট আপনার এটা জার্সির মধ্যে আছে, ঠিক আছে।
কানটা একেবারে ছোট দেখছি, কানে অনেক পশম।
একদম ছোট মানে কাক কয়, মাথা, হ্যাঁ মাথা কান কালার কম্বিনেশন আর গলাটা দেখলে আপনি বুঝতে পারবেন নব্বই পার্সেন্ট জার্সির, আর টেন পার্সেন্ট এই যে সাদার অংশ আসার কারণে এটা রেড ফ্রিজিয়ানের ভিতর চলে গেছে, ঠিক আছে।
এটা জার্সির পার্সেন্ট আছে, হ্যাঁ রেড ফ্রিজিয়ান আর জার্সি
এ দেখেন স্কিনটা আবার জার্সির, জার্সির মতো, মানে এটা আসলে আপনি যেটাই নেবেন রেড ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান মনে করেন নেন আর জার্সি মনে করেন নেন, এ ঠকাবে না, এ আপনাকে দিয়ে যাইতে হবে, ঠিক আছে।
দুইটার পার্সেন্টই আছে আর কি। আচ্ছা
কিন্তু ভাই এটা কিন্তু আপনার দুই মাসের মতো বীজ দেওয়া আছে, আমার কাছে কার্ডও আছে যেখান থেকে নিয়ে আসছে এই কার্ড, আপনারা চাইলে গরুর সাথে কার্ডও নিতে পারবেন।
আচ্ছা, বীজ আছে দুই মাসের।
দুই মাসের মতো, তো এখন চেকের মধ্যে দিতে পারতেছি না। এই দেখেন এর এর ওলানের ঠোকনাটা দেখে বোঝা যায়, একটু কাছে আসলে আপনি একটু বুঝতে পারবেন, ঠোকনা দেখে বোঝা যায় যে এটা হচ্ছে হয়তো আল্লাহ পাক রহম করলে মা হওয়ার সম্ভাবনা। দেখছেন জায়গাটা দেখেন একদম জার্সির মতো, দেখছেন? এ দেখেন একদম জার্সির মতো,
ওলানের জায়গাটা চলে আসে,
একদম ওলানের ঠোকনাটা নেমে যাচ্ছে, যেটা আসলে কনসেপ্ট করলে যেটা থাকে।
মাজাটা অনেক ভার আছে
হ্যাঁ একদম। আর এই দেখেন জার্সির যে ক্যাটালগটা থাকে এখানে উঁচা একদম পুরোপুরি।
অনেক। হ্যাঁ
এটা আপনি জার্সি হিসাবে নেন আর রেড ফ্রিজিয়ান হিসাবে নেন, এ আপনাকে দিয়ে যেতে হবে কিছু।
জি, দেখে ওলান পালানটা
হুম, এ দেখেন ওলার ঠোকনাটা ঠোকনাটা চলে আসছে। এখন আল্লাহ পাকি জানে যে ভাই এটা কনসেপ্ট আছে কি নাই, এটা মালিক ভালো জানে।
নিপুল চারটাও ঠিক আছে,
হ্যাঁ আমি আপনাকে গাবো বলবো না, ঠিক আছে, যেটা সত্য সেটা আমি আপনাকে দেখালাম।
অনেক শান্ত স্বভাবের।
একদম শান্ত ভাই।
দেখছেন পাঁচ নম্বর বকনাটা রেডি একটা বকনা, বীজ দেওয়া আছে দুই মাস।
হ্যাঁ দুই মাসের মতো আমার কাছে কার্ড আছে, এর মধ্যে আর কখনো ওই ওই উনার কাছে আর কনসেপ্ট আসে নাই। এখন বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আপনাকে মানে এই গরুটা আপনাকে দিয়ে যাইতে হবে ভাই। দেখেন আমার মনে হয় এত ভালো স্কোয়ার গরু অনলাইনে সচরাচর দেখা যায় না।
আপনারা আগে শুনেছেন যে চার নম্বর আর পাঁচ নম্বর দুইটা লটের দাম রাখা হয়েছে।
চার,
আগে দেখেছেন চার নম্বর, এটা পাঁচ নম্বর। তো চলুন আমরা দুইটা একসঙ্গে রেখে দামটা শুনি।
জি জি জি,
শাকিল ভাই, এখানে চার নম্বর আর পাঁচ নম্বর দুটা বাচ্চা দেখেছেন, তো চার আর পাঁচ এই দুটা বাচ্চা যদি জোড়া ধরে নেওয়া যায় দামটা কেমন রাখছেন?
দুইটা গরু যদি জোড়ায় ধরে নেয় তা দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে ভাই,
আচ্ছা, চার নম্বর আর পাঁচ নম্বর জোড়া ধরে দাম আসবে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট হাজার। আমি জাতমান দেখি, আমি জাতমান নিয়ে আসছি শুধু দর্শক ভাইদের জন্য, এইগুলো দর্শক ভাইদের প্রাপ্তি, ঠিক আছে। আমার পরিশ্রম করার দরকার, তাদের জন্য কাজ করতেছি, তাদের হয়ে কাজ করবো আলহামদুলিল্লাহ। আমার যতটুকু মেধাই ছিল, যতটুকু অভিজ্ঞতাই ছিল, আমি সেই প্রেক্ষাপটে সবসময় কাজ মানে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করি। এখন বাকিটা দর্শক ভাইদের ইচ্ছা। আর দর্শক ভাইদেরা যেখান থেকে গরু কেনেন সরাসরি আসবেন ভাই। আসলে যে গরুগুলো দেখাচ্ছে এগুলো আসলে ক্যামেরাতে কেমন দেখায় আমি জানি না, কিন্তু বাস্তবে দেখলে আপনার ভালো লাগতে হবে। এজন্য যে যেখান থেকে কিনেন জাতমান দেখে কিনবেন, সরজমিনে এসে কিনবেন।
সরাসরি সরজমিনে এসে দেখে নেবেন।
হ্যাঁ এসে কিনবেন।
আচ্ছা, আর এই পাঁচটা বকনা বাচ্চা নিলে গাড়ি ভাড়াটা তো ফ্রি থাকবেই।
হ্যাঁ পাঁচটা গরু নিলে আমার ফার্মের পক্ষ থেকে সারা বাংলাদেশ যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া ফ্রি থাকবে। দরদাম না করলে কিন্তু গাড়ি ভাড়া ফ্রি পাবেন, আর দরদাম করলে, আবারও বলি, দরদাম করলে গাড়ি ভাড়া দিতে পারবো না ভাই, ঠিক আছে। কারণ এখানে সীমিত লাভ, এখানে আহামরি কোনো কিছু না যে আপনার দরদাম করার পর আবার গাড়ি ভাড়া ফ্রি যাবেন, তাহলে আর কল দেওয়ার দরকার নেই।
শাকিল ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।